হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি 6 ইঞ্চি লাইনের কাজ দেখতে পাচ্ছেন। এটা হলো আপনার 6 থেকে 4 ইঞ্চি আমরা যোগ দিছি, কিন্তু এটা মনে করেন রোজার দিন কারণে এটা আমাদের একটু পরিশ্রম হইতেছে, অনেকটা কাজের পরিশ্রম হইতেছে এই কারণে। আর এটা দেখতে পাচ্ছেন আমরা স্লোপ দিয়ে জিনিসটা টানছি। এটা মনে করেন মাঝে মধ্যে আমাদের সাথে মস্কারি করে, এটা আমাদের সাথে না, সবার সাথে মস্কারি করে। এটা সহজে লাগতেছে না পাইপগুলো, মানে অনেকটাই এটা একুরেট মাপ নিতে হয়, জয়েন দিতে হয়, ভালো মতন গাম দিতে হয়। ভালো মতন যদি কম গাম দেন অবশ্যই ভিতরে ঢুকতেছে না, অবশ্যই নির্দিষ্ট পরিমাণ গাম দিতে হবে অবশ্যই। এটা ঢুকবে। আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে ডোরের প্রতিযোগিতা চলতেছে, ডোরের প্রতিযোগিতা এই জন্য চলতেছে। এখানে মনে করেন যদি জাম বাজি যায় অবশ্যই এখানে ডোরের মাধ্যমে জামটা ছুটাতে পারবে। ডোর যদি লিকেজ করে এটা সমাধান আছে আমাদের কাছে। আর যদি আমরা যদি ফেরেন দিতাম এখানে অবশ্যই এখানে ফিটিংগুলো সব ভাঙিয়ে ফেলতে পারবে।
আর খুলে দেখাও, খুলে দেখাও, এটা খুলে দেখাও, খুলে দেখাও তুমি।
ডোর দেওয়ার উপকার হয়েছে, এটা জাম বাজলে ডোরটা খুলতে পারবে।
যারা নতুন টেকনিশিয়ান দেখতে পাচ্ছেন আমরা 6 ইঞ্চি লাইন এটা কীভাবে কালেকশন করি, এখান থেকে আপনারা শিখতে পারবেন আমরা কীভাবে কালেকশন করি। আর এখানে সব সময় আগে পাইপ লাগাবেন, গাম দিয়ে এখানে আগে পাইপটা লাগাবেন। পাইপ ফিটিং একসাথে লাগাবেন না, আগে পাইপটা লাগাবেন, লাগার পরে ফিটিংটা লাগাবেন, ফিটিংটা অ্যাকুরেট মাপ নেবেন, নেওয়ার পরে আগে স্লোপ দেখবেন স্লোপটা ঠিক আছে না, স্লোপ যদি ঠিক থাকে পাইপের অ্যাকুরেট মাপ নিয়ে এনে জিনিসটা জয়েন্টটা করবেন। জয়েন্টটা কীভাবে করি এটা দেখেন, এটা জয়েন্ট সবাই পারে না, এটা জয়েন্টটা নতুন টেকনিশিয়ান কখনো পারবে না। অবশ্যই আপনাকে আগে কোনটা কোন জায়গায় লাগাতে হয় এই জিনিসটা আগে দেখতে হবে, দেখা ছাড়া আপনি কখনো লাগাতে পারবেন না। দেখেন আমরা কোনটা কি লাগাতেছি, দেখেন এই আমাদের ভিডিওগুলো দেখতে থাকেন। দেখেন এটা আরেকটা জয়েন্ট, এটা কীভাবে লাগে দেখেন। অবশ্যই এখান থেকে আপনারা শিখতে পারবেন আমরা জয়েন্টটা কীভাবে লাগাই। এটা জয়েন্টটা কেউ সম্পূর্ণ ভিডিও দিবে না, আমি দিতেছি ভিডিও। 6 ইঞ্চি লাইন এটা টাঙ্কির ভিতরে কালেকশন হয়ে গেছে, দেখতে পাইতেছেন। এটা আমরা ব্যান দিয়ে যোগ করে দিছি এটা। আর এটা দেখতে পাইতেছেন অনেকটা লম্বা পাইপ, এটা 4 mm পাইপ, অনেকটাই মোটা। এটা মোটা হিসেবে আনছে, এই জন্য এখানে আঠা চলার পথ, এই জন্য আমরা মোটা এস্টিমেট দিছি। এটা 4 mm। আর এগুলো দেখতে পাইতেছেন, এগুলো আমরা সবগুলা কালেকশন দিছি আলহামদুলিল্লাহ। লাইনটা অবশ্যই আমরা এখানে নির্দিষ্ট পরিমাণ স্লোপ দিয়ে দিছি, এখানে বেশি স্লোপ দিলে, বেশি স্লোপ দিলে ময়লাটা থাকি যাবে, পানিটা চলে যাবে, এই কারণে কম।